এআইকে কোনো প্রশ্ন করলে এআই সুন্দর করে উত্তর দেয়। আপনি যেভাবে প্রশ্ন করবেন, যেমন গুছিয়ে প্রশ্ন করতে পারবেন, তেমন আপনাকে গুছিয়ে উত্তর দেবে। এখন প্রশ্ন হলো যে এআইকে যদি কোনো ইসলামী প্রশ্ন জিজ্ঞাসা করা হয় তাহলে সে কিন্তু উত্তর দেয়, তাহলে এআই এর সেই ইসলামী উত্তর গ্রহণ করা যাবে কিনা, এই নিয়ে কিন্তু একটি বিতর্ক সৃষ্টি হচ্ছে। কারণ বর্তমানে অনেক যুবক ভাইরা, জেনারেল শিক্ষিত ভাইরা বিশেষ করে এআইকে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করে থাকেন। কোনো একটা সমস্যা হলে একটু জিজ্ঞেস করেন যে এই বিষয়টা হালাল না হারাম, বা এই বিষয়টা ইসলামের দৃষ্টিতে কি, ইত্যাদি জিজ্ঞেস করে থাকেন। তো এখন কথা উঠে আসছে যে এআইকে জিজ্ঞাসকৃত প্রশ্নের উত্তর গ্রহণ করা যাবে কিনা। এআই এর ফুল ফর্ম হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানে কৃত্রিম বুদ্ধিমত্তা। এআইকে যে কোনো প্রশ্ন করলে সুন্দরভাবে উত্তর দেয়। তো এই যে এআই উত্তর দেয় কিভাবে, এটা প্রথমে জানতে হবে। এআই কিন্তু নিজে থেকে বানিয়ে কোনো উত্তর দিতে পারে না। এআই মূলত ইন্টারনেট জগতে যত তথ্য রয়েছে সেগুলোকে সামনে রেখে সুন্দরভাবে উত্তরটা সাজিয়ে দেয়। আপনি যে প্রশ্ন করছেন, যেমনভাবে করছেন, প্রম্পট যেমনভাবে দেবেন, মানে আপনি নির্দেশ যেমনভাবে দেবেন, ইনপুট যেভাবে দেবেন, সেইভাবে কিন্তু গুছিয়ে উত্তরটা দিতে পারে। কিন্তু যে সমস্ত তথ্যগুলো এআই দিয়ে থাকে, এই সমস্ত তথ্যগুলো ইন্টারনেট জগতের বিভিন্ন লেখনী, বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন লাইব্রেরি থেকে, হ্যাঁ, খুব মুহূর্তের মধ্যে আপনার প্রশ্নের উত্তর তারা বাছাই করে নেয়। আপনি যে প্রশ্ন করছেন, যেভাবে বলছেন, সেটা এআই বুঝতে পারে, ভাবতে পারে এবং সেই হিসাবে খুব দ্রুত উত্তরটা খুঁজে নেয়। তো প্রম্পট যেভাবে দেবেন, এখন আপনি কোনো ইসলামিক প্রশ্ন করলে সে উত্তর দেবে। এখন ইসলাম ধর্মের মধ্যে অনেক ফিরকা রয়েছে, হ্যাঁ, ইসলাম ধর্মের মধ্যে মানুষ বিভক্ত। তাহলে আপনি যখন প্রশ্ন করছেন তাহলে কিন্তু সে উত্তর আপনাকে দেবে সাধারণভাবে, আপনাকে প্রম্পট দিতে হবে সেভাবে। ধরুন আপনি একটা প্রশ্ন জিজ্ঞেস করলেন, তাহলে আপনার প্রশ্নটা কি জাতীয়, মানে ফিকিহি প্রশ্ন নাকি এমনি সাধারণ প্রশ্ন? তো আপনি যেভাবে বলবেন, একটা প্রশ্ন করে দিয়ে বললেন যে কোরআন ও হাদিসের আলোকে এর উত্তর চাই, এবং রেফারেন্স সহ বলে দিলে রেফারেন্স সহ দেবে, কোরআনের কোন আয়াতে আছে, হাদিস কোন হাদিসে আছে, কত নম্বর হাদিস, সব বলে দেবে। এখন আপনি একটা বিতর্কিত মাসআলা, যেটা মডার্ন মাসআলা, ঠিক আছে, হাদিস কোরআনের সরাসরি যে সেই সমস্ত তথ্যগুলো পাওয়া যায় না, তো এর জন্য যে চার ইমাম আছেন ইনাদের যে রিসার্চ আছে, এখন আপনি যদি হানাফি ফিক ফলো করেন তাহলে আপনি উল্লেখ করে দেবেন যে এই মাসআলাটা জানতে চাইছি হানাফি ফিক অনুযায়ী, তাহলে হানাফি ফিকের কিতাবে যেই মাসআলা আছে সেটা আপনার সামনে সে প্রস্তুত করবে। আর প্রম্পট ঠিকঠাক দিতে পারলে আপনাকে উত্তরটা ঠিকভাবেই দেবে। কিন্তু তারপরেও আপনি সরাসরি উত্তরটা গ্রহণ করার পূর্বে একজন উলামার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে হবে, কারণ আপনার যদি নলেজ না থাকে, মানে এআই যে কোনো ভুল করবে না এটা তো নয়, তার সামনে যে সমস্ত তথ্য আছে সেটাকে রেখে আপনাকে উত্তর দিবে। আপনার প্রম্পট যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু উত্তরের মানে ধারা কিন্তু পরিবর্তন হয়ে যাবে, তখন অন্ধের মতো সে উত্তরটা বিশ্বাস করা যাবে না। তো এআই মানুষের কাজটা সহজ করে দেয়। হয়তো আপনি একজন আলিম, আপনি একজন জ্ঞানী ব্যক্তি, একটা ফিল্ডে আপনার ভালো নলেজ আছে, তাহলে সেই সম্পর্কে যখন আপনি কোনো প্রশ্ন করবেন তো উত্তরটা যখন আপনার সামনে আসবে, তাহলে আপনার কিন্তু পূর্ব নলেজ আছে, আপনি বুঝতে পারবেন যে উত্তরটা ঠিক আছে। আপনার রেফারেন্স মনে নাই যে কোরআনের কত নম্বর আয়াত, হাদিসের কোন গ্রন্থের কত নম্বর হাদিস, এটাও মনে নেই। তাহলে এআই আপনার এই কাজটা সহজ করে দেবে, কোথায় আছে, এবং যেই কথাগুলো আপনি ভুলে গেছেন, হালকা মনে আছে, সেগুলো আপনি বিস্তারিত জানতে পারবেন। তাহলে যার ইসলাম সম্পর্কে পূর্ব জ্ঞান রয়েছে তারা কিন্তু এআই দ্বারা উপকৃত হতে পারবে, কিন্তু যাদের সম্পূর্ণরূপে জিরো জ্ঞান, মানে ইসলাম সম্পর্কে তেমন কোনো জ্ঞান নেই, সরাসরি প্রশ্ন করে সরাসরি উত্তর নেওয়াটা তার জন্য ঠিক হবে না, কারণ অনেক সময় উত্তর এদিক ওদিক হয়ে থাকে। আপনাকে শিক্ষার উদ্দেশ্যে এআই ব্যবহার করা উচিত, কিন্তু যদি আপনি ইসলাম সম্পর্কে কোনো নলেজ না রাখেন তাহলে উত্তরটা একবার অন্যদের কাছে যাচাই করে নেবেন যে উত্তরটা ঠিক আছে কিনা। আর যারা ইসলাম সম্পর্কে ভালো বুঝেন, জানেন, পড়াশোনা করেন, তারা তো বুঝতে পারবেন যে উত্তরটা ঠিক আছে। তাহলে যাদের জানা আছে, ইসলাম সম্পর্কে জ্ঞান রাখেন, তাদের জন্য একটা সহজ পথ হয়ে যায় এআই, আপনার একটা পথকে সহজ করে দেয়। তাছাড়া পৃথিবীর যে কোনো শিক্ষার ক্ষেত্রে এআই খুব দ্রুত সমাধান দিতে পারে। হ্যাঁ, একটা বিষয় আপনাকে রিসার্চ করতে, গবেষণা করতে, বিভিন্ন ওয়েবসাইট দেখতে, বিভিন্ন বই দেখতে অনেকটা সময় লাগবে, কিন্তু আপনি একটা বিষয় যদি জানতে চান, হ্যাঁ, বিভিন্ন রেফারেন্সের মাধ্যমে প্রম্পট যদি ঠিকঠাক দিতে পারেন, তাহলে আপনার তথ্যটা খুব সুন্দরভাবে দিয়ে দেবে। এবার আপনি সেখান থেকে অ্যানালাইসিস করে, হ্যাঁ, মিলিয়ে নিয়ে আপনি একটা স্ক্রিপ্ট রেডি করতে পারেন। তো এআইকে ব্যবহার করতে পারেন অ্যাজ এ এডুকেশন পারপাস, ঠিক আছে, সম্পূর্ণ অন্ধের মতো নয়। আশা করি বুঝতে পেরেছেন। অনেক উলামা বলেছেন যে এআই এর উত্তর সরাসরি নেওয়া ঠিক হবে না, কারণ এখানে ভুল হতে পারে। যাদের ইসলামী নলেজ আছে তারা এর দ্বারা শিক্ষা নিতে পারবে, কিন্তু সরাসরি অন্ধের মতো বিশ্বাস করা যাবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে তো কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ উত্তর পাবেন। আসসালামু আলাইকুম।